Lalon, এ Lalon, কি হলো ভাই? তোমার মধুমুখী কথা বাদ দাও, আমি পনেরো হাজার টাকা পাবো, তাড়াতাড়ি ফেলো। এই তুই পাবি তো পনেরো হাজার খান টাকা, প্রতিদিন আমাদের বাড়িতে কুকুরের মতো লেজ লড়াতে লড়াতে আসার কি আছে? কি আমি কুকুর? তুই কুকুর, তোর বউ কুকুর, তোর চোদ্দ গোষ্ঠী কুকুর। শালা দু বছর হয়ে গেল টাকা লিয়া, তাড়াতাড়ি টাকা ফেল। কেনে আমি কি মরে যাচ্ছি নাকি রে যে তোর আর টাকা শোধ করব না? শালা তুই মরে গেলাম, শালা তোকে টাকা দেয়া লাগবে। এটা আমি গেলাম, কালকে আবার আসবো কুকুরের মতো লেজ ঝুলাতে ঝুলাতে।
ওগো, প্রতিদিন লোকের কথা শোনাচ্ছি কি? জমি জায়গাগুলো বন্ধক দি ধারটা ওগুলো শোধ করে দিবা।
এই ছোকরি, জমি বন্ধক দিলে খাবো কি রে?
প্রতিদিন লোকের কথা শোনা থেকে না খেয়ে থাকবো তা অনেক ভালো।
এই বেশি মাথা গরম করাসনি, বউ আসিস বউয়ের মতন থাক।
আহা, তোমার সাথে কে বকতে যাচ্ছে? যা খুশি তাই করো গা।
এবার গা একটা কাজের মতন কথা কইলি, দে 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 দুটি খাতে দে, মাঠে যাই। কি গো লালন ভাই, কুড়ি হাজার খান টাকা লিলা, কই দিল না তো? আর কিছুদিন থাম, তোদের সব টাকা শোধ করে দিব। দিত দিবাই, সেটা আবার কবে দিবা? দিব দিব, আমি কি মরে যাচ্ছি নাকি রে? তোমার মরা কথা শুনতে আমার আর ভালো লাগে না, অন্য কিছু বলো। তাহলে আজকে বাড়ি যা, কালকে আবার বাদরের মতো লাফাতে লাফাতে আসি। দূর শালা, তোকে টাকা দিয়ে আমার ভুল হয়েছে।
No, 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 no.
কি গো, কি এত চিন্তা করছো?
কিসের আর চিন্তা করবো বলো? তোমার বাপকে বলে দেখো না দুই পঞ্চাশ হাজার টাকা পাও কি।
কি, আমার বাপ টাকা কোথায় পাবে? তোমার ভাইকে যে দু বছর আগে টাকা দিয়ে রেখেছ, সেই টাকাটা নিয়ে আসো গা।
লালনের কাছে তো টাকাই নাই। ও বলছিল তুমি যাও না, গিয়ে দেখো যদি টাকা পাও।
টাকা ধার দেওয়ার সময় আমাকে কি বলে দিয়েছো নাকি যে আমি নিয়ে আসতে যাব?
জনি জনি, তোমার ভাই Lalon অ্যাক্সিডেন্ট করেছে, তাড়াতাড়ি যাও।
কি?
ভাবি, কই গো ভাবি?
কি হলো ভাই?
তোমার এই অবস্থা দেখে আমার খুব কষ্ট হচ্ছে। যাই হোক, ঋনের টাকা শোধ করবে না নাকি?
আমি একলা মানুষ, টাকা পয়সা কোথায় পাবো?
আমি জানতাম টাকা তুমি শোধ করতে পারবে না। ঠিক আছে চলো আমার সাথে প্রেম করবা।
কি বললি মুখ পোড়া, বেড়া আমার বাড়ি থেকে। ওই খাসি মরে যাই, সংসারে আমার শান্তি নাই। এখন সেই জ্বালা আমাকে পোহাতে হচ্ছে।
শালা Lalon মরবো না মরবো না করে সত্যিই মরে গেল, তবু আমার টাকাটা দিয়ে মরলো না। শালা কবরে কি ভালো থাকবে? থাকবে না। ভাবি, কই গো ভাবি, বাড়িতে আসো নাকি?
হ্যাঁ আছি।
ভাবি, তুমি মনে হয় আমার টাকাটা শোধ করতে পারবে না।
আমি একলা মানুষ, টাকা কি করে শোধ করবো ভাই?
টাকা যখন শোধ করতে পারবে না, তাহলে আমার সঙ্গে বিয়েটা করে ফেলো।
কি বললি? তোর মতো জোকারের সঙ্গে আমি বিয়ে করব?
কি আমাকে জোকার বলা? থাম, তোর মজা দেখাচ্ছি। তাহলে বিয়েটা যখন করতেই পারবে না, কালকে টাকাটা শোধ করে দিও। এই যে আমি চললাম।
ও আমার স্বামী, তুমি আমার কষ্টটা দূর করো স্বামী।
শালা ঋনের জ্বালা তো দেখছি বড় জ্বালা রে, মরেও শান্তি নেই। যেভাবেই হোক আমাকে জমি জায়গা বেচে হলেও ঋনের টাকা শোধ করতেই হবে, না হলে আমার গোটাকেই না কবে দখল করে বসে।
শালা লালনকে টাকাটা ধার দি আমি অভাবে পড়ে গেছি, এখন যে টাকাটা কার কাছ থেকে আদায় করব? তোকে আর কারোর কাছে আদায় করতে হবে না, এ তাহলে টাকা।
ও মা গো, ও বাপ গো, ভূত ভূত ভূত!
এই, তোর ভয়ের কোনো কারণ নাই, আমি তোর টাকা শোধ করতে কবর থেকে উঠে এসেছি।
না না ভাই, আমার টাকা লাগবে না।
নে ধর শালার বাকু, তোর জন্য আমি কবরেও শান্তি পাইনি। এদা আমি চললাম, ভালো থাকিস।
ঘরটা মনে হয় এবছর আমার আর হবে না।
ঘর হবে না মানে? তাড়াতাড়ি তোমার বোমার কাছ থেকে টাকাটা নিয়ে আসো গা।
তা আর দরকার নাই, এই নাও টাকা।
ইয়ে, তোমার ভাই তাজা হলো কেমনে?
তাজা হব না, তোমরা যেভাবে অভিশাপ দিছো তাজা না হয়ে থাকতে পারলাম না। আর এই নাও তোমাদের টাকা। আর হ্যাঁ ভাবি, ভালো থেকো, আমি চললাম। কই গো ভাবি, টাকা তখন দিবাই না? চলো আজকে আমাকে বিয়ে করতে হবে।
না না, আমি এই বিয়ে করতে পারবো না।
উম, পারো না, চলো চলো। ওরে বাবা রে, এইটা নে ভাই, তোর বউ তুই নে। কিন্তু তুই তাজা হলি কেমনে? আমার বউরে তুমি বিয়া করবা তাই নিয়ে যাইতাছ। শালা ডঙ্কার, তোর এত বড় সাহস, আমার বউরে তুমি নিয়ে যাচ্ছ। এইটা নে তোর টাকা, এবার আমার বউটারে ছাড়। আ আনা হ্যাঁ।